হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? যে মাছটা ইলিশ মাছ দিয়ে বাইটটা রান্দা হয়, এই মাছের নাম হলো ইলিশ বাটা। এই মাছের নাম বলি ইলিশ বাটা, বাটা ইলিশ, না না ইলিশ বাটা আমার জামাই কইছে। আমি তো জীবনেও ইলিশ বাটা না মাছের নাম শুনছি না, হুন যে কত মাছের নাম শুনতাছি, কত মাছ আমার হন আতানি লাগে। মাছ আমি চিনতামই না, জানতামই না, হন আতাইতে আতাইতে দেখতে দেখতে অনেক হন আমি অনেক মাছের নাম জানি। তো মাছটাতে আমি হালকা করে turmeric powder, red chilli powder আর হচ্ছে যে একটু নুন, থুকু একটু সল্ট মিক্সড করে ভালো করে হাতিয়ে মেখে আমি হচ্ছে যে একটা কালো রঙের ফ্রাই প্যানে ভেজে নিব। আর হচ্ছে যে কিছু ফিশের হেড, মানে এখানে হচ্ছে যে তিনটা ফিশের হেড, এগুলোও ভেজে নিব। আমার জামাই বলেছে সে মুগ ডাল রান্না করবে এই ফিশের হেড দিয়ে, এর জন্য আমি যেন যখন আমি এই যে ইলিশ মাছ বাইটটা যে মাছটা বানানি হয় এই মাছটা ভাজবাম, তখন যাতে আমি এই মানে ফিশের হেডগুলো বাইজা রাখি। তো মাছটি ভাজতে দিয়েছি, থুকু ফিশটি ভাজতে দিয়েছি, ফ্রাই করতে দিয়েছি। আর এমনি কি হয়েছে, আমি যে কক্সবাজারতে লইট্টে শুটকি আনছিলাম, এটার মধ্যে ফুক উঠতে উঠছে। ও ফুক না থুকু, আমি তো মানে এই মানে ভুল কইতেছি, ইনসেক্ট। আমি তো এখন থেকে ইংলিশে কথা বলবো, তোমরা জানো। হচ্ছে ইনসেক্টটা হয়েছিল, ইনসেক্টটা ইনসেক্টটাগুলো আবার খুব ফ্লাই করে, এরকমই কিছু ইনসেক্টটা কালকে রান্না করেছিলাম আমি রাতে লইট্টা শুটকি। তো তখন দেখি কি এই যে পলিজু গিথিনটা আছে না, এটা চারপাশে ভিতরে প্রচুর পরিমাণে ফ্লাই করতেছি ইনসেক্টটা, ছোট ছোট মাছির মতো আর কি। তো পরে তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম, তারপরে এই পলিজু গিথিন সহ বারান্দায় আমি রেখে গিয়েছিলাম রাতে। এখন দেখি যে এগুলো একটু কমেছে, আর নাই বললেই চলে। তারপর দেখলাম যে পলিজু গিথিনের নিচে ওই যে দেখো ইনসেক্টটাগুলো দেখা যাচ্ছে, ওই যে ওই যে লড়াচড়া করতেছে ওরাই আর কি, ওরা অনেক পরিমাণে ছিল, আমার ঘর একদম ভরে গিয়েছিল। তারপর এগুলো যেন সরে যায় পলিজু গিথিন থেকে, এর জন্য আর কি আমি বারান্দায় রেখে দিয়েছিলাম। তো এখন এই পলিজু গিথিনে আর রাখবো না, এই যে এরকম একটা ড্রামে করে রেখে দিব। আগে ওই ড্রামটাতেই ছিল, ড্রামটাকে আমি তারপর কালকে ধুয়ে দিয়েছি যখন ইনসেক্টটাগুলো দেখেছি, তারপর ধুয়ে পরিষ্কার করে এই যে এখন আর কি ইনসেক্টটাগুলোকে সরিয়ে এখন আমি আবার এই বক্সটাতে থুকু এই ড্রামটাতে রেখে দিয়েছি অনেকগুলো লটে শুটকি। যাই হোক, এখন আমি এখানে একটু ওয়াটার বয়েল করে নিচ্ছি। ওয়াটার বয়েল করছি এর জন্যই আমি একটু টি খাবো আর কি। ওয়াটারটা বয়েল হওয়ার পর এখন আমি এখানে টি পাতি দিয়ে দিচ্ছি। আর ওই যে নিচে দেখলাম না দেখাইলাম যে ওইখানে আর কি আমি ওই যে লটি শুটকিগুলো রেখে দিয়েছি। লটি শুটকির এত সুন্দর স্মেল, ও মা গো, লাইফের বেস্ট পারফিউম হচ্ছে লটি শুটকির স্মেলটা। ও এত সুন্দর গন্ধ, খুব সুন্দর গন্ধ, খুব খুব। মানে ড্রামটা যখন খুলেছি, তারপর বলি যে গিথিনটা বারান্দায় রেখেছিলাম, সারা রাত এত সুন্দর গন্ধ এসেছে ঘরে, অনেক ভালো লেগেছে। যাই হোক, এখন আমি একটু ই করছি, কি করছি, অনিয়ন কেটে নিয়েছি ওই যে ফিশগুলোর জন্য। আর এখানে তো আমি একটু টি খাবো। তো এটার জন্য হচ্ছে যে এলাইচি, তারপর হচ্ছে যে তেজপাতা দিয়েছি, এগুলো দিয়েছি। আর এখানে অনিয়নগুলো আমাকে হচ্ছে ফ্রিতে কা দিয়েছে। তোমরা যদি ফ্রি ফ্রিতে কেউ কাঁদতে চাও তাহলে হচ্ছে যে অনিয়ন কাটবা, অনিয়ন কাটলে তোমরা হচ্ছে যে ফ্রিতে কানতে পারবা। অনিয়ন হচ্ছে বেস্ট ওয়ে তোমাকে ফ্রিতে কান্দানোর জন্য। যাই হোক, আর টিটা এখানে ভালো করে টি পাতিটা আর কি ভালো করে সব কিছুর সাথে বয়েল হওয়ার পর আমি হচ্ছে যে এখানে পাউডার মিল্ক দিয়েছি। আমি তো বড় লুকস, তোমাদের মতো গরিব না। যদি গরিব হইতাম তাহলে গরুর দুধ দিতাম, গরুর দুধ ঘরে নাই আর কি, থুকু কি যে বলি, ওই গরুর দুধ আর কি আমি দেই না, আমি পাউডার মিল্ক দিচ্ছি। তারপর হচ্ছে আমি যেহেতু একটু বড় লোক, এর জন্য হচ্ছে যে বারিন্দায় গিয়েছিলাম, বারিন্দায় গিয়ে চাটা মানে তোমাদেরকে একটু দেখালাম আর কি। যদি গরিব হইতাম তাহলে হচ্ছে ব্যালকনিতে যাইতাম, যেহেতু আমি বড় লোক এর জন্য বারিন্দায় চাটাকে একটু মানে দেখাই আসলাম। এখন এই ফিশটা এত দুষ্টু, মানে তাকে উঠাতেই পারছিলাম না। হেডগুলোকে উঠাইতে পারছি কিন্তু ফিশগুলোকে উঠাইতে পারতেছিলাম না, না গুলোকে না, একটাকে উঠাইতে পারছি আর একটাকে উঠাইতে পারতেছিলাম না। I think ওইটা খুব মানে লাড়াচাড়া করে ডিস্টার্ব করতেছিল। এখন ফিশগুলোকে উঠিয়ে ওই কালা রঙের ফ্রাই প্যানটাতে আমি হচ্ছে যে এই যে অনিয়ন কুচি দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো অনিয়ন কুচি করতে পারি, এত ভালো অনিয়ন কুচি না থুকু অনিয়ন কাট করতে পারি, মানে খুব সুন্দর, খুব মানে এটার এই এত সুন্দর করে আমি কাটি, মাঝে মাঝে আমার নখও কেটে যায়, নখের নিচে যে চামড়াটা থাকে ওটাও কেটে যায়, খুব ভালো কাটতে পারি। এখন আমি কিছু পাউডার মিল্ক থুকু পাউডার ইয়া মশলা অ্যাড করতেছি। এটা হচ্ছে যে এখানে একটু ওয়াটার অ্যাড করলাম। এখানে পাউডার মশলাগুলো হচ্ছে টারমারিক আর হচ্ছে যে ওইটা কি দিছি জানি, জিরার ইংরেজি, ও আচ্ছা কিউমিন, কিউমিন পাউডার, আর দিয়েছি একটু সল্ট পাউডার। সল্ট পাউডার না, একটু সল্টই দিয়েছি ক্ষেত থেকে তুলে এনে। আমি যে এখন আবার চলে এসেছি ভারিন্দাতে, ভারিন্দাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খাবো। আমি একটু গরম খেতে পারি না আর কি, একটু ঠান্ডা হলে তারপর আমাকে খেতে হয়। তো যেহেতু আমি বড় লুকস, এর জন্য আর কি তোমাদের মতো যদি গরিব হইতাম ব্যালকনিতে খাইতাম। আমি যেহেতু বড় লুকস, এর জন্য ভারিন্দাতে চাটা খেয়ে চাটা শেষ করেছি। এখন আমার জামাই হচ্ছে আরও বেশি বড় লুকস, সে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করবে। এর জন্য আমাকে বলেছে সব যেন আমি রেডি করে রাখি, আর সে শুধু লাড়াটা দিবে আর কি, লাড়াটা দিয়ে রান্না করবে। মাছের হেড আমি ভেজে রেখেছি, এখানে হচ্ছে যে আমি মশলা পেস্ট করে রেখেছি, পেঁয়াজ কেটে থুকু অনিয়ন কাট করে রেখেছি, আর এই যে সে হচ্ছে রান্নাটা করেছে। ভালোই হয়েছিল, লবণটা একটু বেশি হয়েছিল আর কি তার রান্নাটাতে। আর আমি মাছ ভাজাতে যে পেঁয়াজ কুচি অ্যাড করেছিলাম ওই পেঁয়াজটা পুড়ে ভস্ম হয়ে গিয়েছিল, এর জন্য আর আমি এটা পরে ভিডিওতে দেখাই নাই। কিছু ছবি শেয়ার করেছি, তোমরা হয়তো ওটাতে দেখেছো যে আমার যে পেঁয়াজটা পুড়ে গিয়েছিল। ওকে, টাটা।